দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী সবসময় চান যে বিশ্ব শান্তি, বাংলা শান্তি, মানুষের মানসিকতার পরিবর্তন। আপনারা জানেন যে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আমরা মাতৃপক্ষে প্রবেশ করেছি। আপনারা জানেন যে মা দুর্গা বা শারদ শুভেচ্ছা, মা আসছে মানেই শুভ শক্তির আগমন, অশুভ শক্তির পতন। এই বার্তাটাই আমরা আপনাদেরকে দিতে চাই আপনাদের মাধ্যমে এবং বাংলার তথা সমস্ত বাঙালি জাতি এবং ভিন্ন ধর্মের সমস্ত জাতির মানুষের কাছে আমাদের একটাই আবেদন, বাংলার মুখ্যমন্ত্রী যে বার্তা সবসময় দিয়ে থাকেন যে ধর্ম যার যার, উৎসব সবার, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে সমস্ত ধর্মের মানুষের ঐক্যের বন্ধন, মেলবন্ধন এবং আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের যত বাঙালি এবং বাংলা ভাষা মানুষ রয়েছে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। দুর্গা উৎসব আমাদের প্রত্যেকের প্রাণের উৎসব। দুর্গা উৎসব বাঙালির বড় উৎসব। এই উৎসব পশ্চিমবাংলায় বিশেষত পালিত হয় জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে একত্রিত হয়ে এক সুতোর বন্ধনে এই উৎসবে সবাই আনন্দে মুখরিত হয়ে ওঠে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেকটি পুজো মণ্ডপের কাছে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে সরকারি নিয়ম নীতি বিধি মেনে পুজো উৎসব সুসম্পন্ন করুন এবং বিশেষত যেসব দুর্গা উৎসবকে সামনে রেখে অনুষ্ঠানগুলো হবে, সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে আপনার সেই অনুষ্ঠানগুলোকে পালন করুন এবং আপনারা এলাকার মানুষকে আনন্দ দিন এবং নিজেরাও আনন্দ করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, শুভ শারদীয়া। আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সরকার। শারদীয়া উৎসবে আমি সকলকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, ছোটদের স্নেহাশিস জানাই। এই শারদীয়া উৎসবে এখন যেভাবে মানুষ আনন্দ উপভোগ করছে, আগে এত পুজো হতো না। আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পুজোকে এ করার জন্যে, ওই 1,10,000 টাকা দেওয়ার জন্যে প্রত্যেকেই আনন্দ উপভোগ করছে। প্রত্যেকে যে যার মতন এই কদিন সবাই আনন্দ উপভোগ করুক, মায়ের কাছে আশীর্বাদ করুক, প্রত্যেকের মঙ্গল হয়, এই কামনা করে আমি নমস্কার জানাই, শেষ করছি।
আমি কাজী নিজামুদ্দিন, তিরোল অঞ্চলের সভাপতি। শুভ শারদীয়া শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আমার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
বাংলার দুর্গাপুজো মানে একটা আমাদের জাতি ধর্ম নির্বিশেষের একটা বাংলার সর্বোপরি গৌরব উৎসব। আমাদের অঞ্চলে এবছর আরও খুশি হয়েছি আমরা যে প্রতি বছর যে প্যান্ডেলগুলো দুর্গা পুজো হতো, এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা 1,10,000 টাকা করে পেয়েছে। আবার বিশেষ করে একটা আমাদের এখানে মহিলাদের উদ্যোগে, শুধুমাত্র মহিলাদের উদ্যোগে একটা বিরাট নৈশারায় আমাদের দুর্গাপুজো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। ওখানে মহিলারা খুব খুশি, খুব ভালো। যাতে প্রত্যেককেই বলবো যাতে শান্তিভাবে এই দুর্গাপুজোটা ভালোভাবে সুখে কাটুক, শান্তিতে থাকুন, প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আরোগ্য কামনা করি।